আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা মাওলানা। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মুকুন্দপুর গড়েরহাট খোলা যুব মাহফিল কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা সকলে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকল প্রকার দুনিয়াবি বালা মুসিবত থেকে হেফাজত করে জান্নাতের একটি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহামুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর সাথে আমাদের কি কারোর ঝামেলা আছে নাকি? গন্ডগোল আছে নাকি? সম্পর্ক কম আছে নাকি? তাহলে আল্লাহর শুকরিয়া আমরা কম করে করলাম কি জন্য? আমাদের কণ্ঠ দিয়েছেন কে? একটু চিৎকার দিয়ে বলেন কে? আমাদের শক্তি দিয়েছেন কে? আল্লাহ। সেই মহামুনিবের দরবারে কৃতজ্ঞতা আদায় করার আমাদের কোনো কমতি থাকবে না, ত্রুটি থাকবে না, যেরকম ঠিক কিনা? সেই মহামুনিবের দরবারে আরো একবার উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পড়ছি বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। প্রিয় হাজিরিন, আমি কুরআনুল কারীম থেকে একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হলো সূরাতুল আসর। সূরাটির নাম কি? আসর। কুরআনুল কারীমের একশত তিন নম্বর সূরা। এই আয়াতটি নাজিল হয় মক্কায়। এই সূরাটি মক্কায় নাজিল হয়। এই সূরার মধ্যে আয়াত রয়েছে তিনটি। কয়টি? তিনটি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই এই সূরার মধ্যে বলছেন ওয়াল আসর, মহাকালের শপথ। মহাকালের শপথ বলতে বোঝানো হয়েছে সময়ের কসম। আল্লাহ সময়ের শপথ করেছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আমরা এখানে যারা এসেছি সকলে কি মানুষ? আমরা যারা এই মাহফিলে এসেছি সকলে কি মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে কি বলছেন? অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে।
তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা আমি আল্লাহ আমার উপর ঈমান এনেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা আল্লাহর উপর ঈমান এনেছি না? আমরা সকলে ঈমানদার। আমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, কোনো দুঃখ নাই, কারণ আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। আর আল্লাহর উপর ঈমান আনার সত্ত্বে আমাদের অভিভাবক স্বয়ং আল্লাহ। জোরে পড়েন না সুবহান। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিৎকার দিয়ে পড়েন না আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম। ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি আমি আল্লাহ আমার ইবাদত বন্দিগি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছি। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে অল্প সময় দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র তারা আমি আল্লাহ আমার ইবাদত করবে। জোরে পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করে, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়, ওয়াতাওয়াসাউ বিস সবর, ও ধৈর্য ধারণে পরস্পরকে যারা উদ্বুদ্ধ করে, এই চার শ্রেণীর ব্যক্তি ছাড়া পৃথিবীতে যত মানুষ রয়েছে সকলেই ক্ষতির মধ্যে রয়েছে। জোরে কোন ঠিক কিনা? আমরা যদি আল্লাহর উপর ঈমান আনতে পারি, ঈমানদার হতে পারি, আমরাই সফল কাম, আমরাই জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনবে, ঈমানদার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার ব্যক্তির সামনে যে সময় আমার নাম স্মরণ করা হয়, ওই ঈমানদার ব্যক্তিদের হৃদয়ে ভয় কম্পিত হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন তো তারা, প্রকৃত ঈমানদার তো তারা, যাদের অন্তর সমূহ আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করলে ভয় কম্পিত হয়, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে যে সময় তাদের সামনে আয়াত কারিমগুলো তেলাওয়াত করে শোনানো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যে সময় ইমানদার ব্যক্তিদের সামনে উপস্থাপনা করা হয়, আলোচনা করা হয়, ইমানদার ব্যক্তিদের ইমান আল্লাহ রাব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমরা যারা এখন কুরআনুল কারিমের মাহফিলে এসেছি, তাফসিরুল কুরআন মাহফিলের মধ্যে এসে বসেছি, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আমাদেরকে কবুল করেছেন। আমরা ইমানদার ব্যক্তি, আর আমরা যদি ইমানদার ব্যক্তি হই, কুরআন শ্রবণ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমান আরো বৃদ্ধি করে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। সলনার হাত সানি যত আসুক, পেছনে ফিরে ও তাকাই না। ঠিক কিনা? যাদের হৃদয় আল্লাহর ভয় রয়েছে তারা আল্লাহর পথ থেকে সরে যায় না। ঠিক কি ঠিক না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হল আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কুরআনের দীপ্ত সঙ্গীন। ঠিক কিনা? হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কুরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যেরকম মারহাবা। আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে, তারা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে পরোয়া করে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর ভয় যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, আল্লাহু আলিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছে আমি আল্লাহ তাদের অভিভাবক, আমি আল্লাহ তাদেরকে অন্ধকারের দিক থেকে, কিসের দিক থেকে? অন্ধকারের দিক থেকে, তাগুদের পথ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের পথ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাগুদের পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাইর করে আল্লাহ রাব্বুল আলামিন আলোর দিকে নিয়ে আসেন। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যারা ঈমান এনেছে আমি আল্লাহ তাদের অভিভাবক। ঈমানদারদের অভিভাবককে একটু আঙ্গুল দেখান, কে? আল্লাহ। ঈমানদারদের অভিভাবক স্বয়ং আল্লাহ। যারা আল্লাহকে মানবে, আল্লাহর উপর ঈমান আনবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অভিভাবক হবেন। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ চিন্তার কারণ আছে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার সাথে সম্পর্ক তৈরি করো, ইবলিসের সাথে সম্পর্ক তৈরি করো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই যারা ঈমান এনেছো, ঈমানের দাবিদার করেছো, ও মুমিন বান্দা, ঈমানদার বান্দা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো, আর তোমরা শয়তানের পদঙ্গ অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্গ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের শত্রু না বন্ধু? শত্রু না বন্ধু? আমাদের বন্ধু কেবল আল্লাহ। আমাদের বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আমার প্রতি ঈমান এনেছো আমি আল্লাহ তাদের অভিভাবক। আর যারা তাগুতকে অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিদের অভিভাবক হলো শয়তান। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এজন্য আমাদের আল্লাহর পথে আসতে হবে, ঠিক কি ঠিক না? এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মোহন প্রাণ জুড়াই, এসো না মোহন প্রাণ জুড়াই, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয়ে হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ঠিক কিনা? আল্লাহর নাম নিলেই পরে সুখ নেমে আসে, ঠিক কিনা? ও মধুর নামটি নিলে হৃদয়ে হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মোহন প্রাণ জোড়াই, এসো না মোহন প্রাণ জোড়াই।